মাহফুজ আলম যেটা উল্লেখ করেননি সেটা হচ্ছে যে তার বন্ধুরা, তার সহকর্মীরা, সহযোদ্ধারা, তারা কিভাবে বাবলু ভাই উল্লেখ করলেন, তারা গত 14 মাসে তারা যে অনিয়ম করেছেন, তারা যে তদবির করেছেন, তারা যে পদায়ন করেছেন এবং তারা যে ঠিকাদারি ব্যবসা হাতে নিয়েছেন, বাবলু ভাই উল্লেখ করলেন তারা যে লুটপাট করেছেন, এ ব্যাপারে তার মুখ থেকে আমরা কিন্তু কোনো শব্দ কিন্তু শুনিনি। তো তার থলির বিড়াল মধ্যে নিশ্চয়ই এসব বিষয়ে নিশ্চয়ই আছে। তথ্য উপদেষ্টা হিসাবে তার দায়িত্ব ছিল, তিনি সত্যি সত্যি তিনি যদি তার দায়িত্বের প্রতি নিষ্ঠাবান থাকেন তাহলে বাকি থলির বিড়ালগুলো তিনি সেখানে হাজির করবেন। এবং তিনি একটা আংশিক তিনি উল্লেখ করলেন, তার উচিত হবে গোটা তথ্যটা গণমাধ্যমের মাধ্যমে জনগণের কাছে গোটা তথ্যগুলো হাজির করা। আমাদের অভ্যুত্থান, আমাদের গণজাগরণ, মানুষের যে বিশাল যে স্বপ্ন ছিল, সেই স্বপ্ন যাত্রাকে সরকার কিভাবে স্বপ্নকে একটা দুঃস্বপ্নের জায়গায় নিয়ে যাচ্ছে, আমাদের আশাকে কিভাবে তারা হতাশায় পর্যবসিত করছে, আমরা আবারও সেই আগেকার মতন রাষ্ট্র ক্ষমতাকে ব্যবহার করে এবং দেখা যাচ্ছে নতুন একটা ব্যবস্থাপনা তারা সেখানে তৈরি করেছেন এবং বিভিন্ন দুর্নীতিবাজ, রাজনৈতিক দুর্বৃত্ত, অর্থনৈতিক দুর্বৃত্তরা যারা সরকারের ভেতরে বাইরে থেকে লক্ষ লক্ষ কোটি টাকা গত 14 মাসে যারা হাতে নিয়েছেন, আমি তথ্য উপদেষ্টা গতকালকে তিনি যে বক্তব্য রেখেছেন, নিশ্চয়ই আমি তার কাছে দাবি করব, আপনি সরকারের থেকে নিশ্চয়ই আরো অনেক তথ্য আপনার কাছে আছে এবং আপনি যেহেতু কালকে ইঙ্গিত দিয়েছেন খুব বেশি দিন হয়তো আপনি সরকারে থাকবেন না, আপনি কেবল মুখ খুলতে শুরু করেছেন। ইতিমধ্যে আমি বলেছি যে আপনাদের উচিত হবে, কারণ গণেশ উল্টে গেলে গত 14 মাসের আরব উপন্যাসের মতন অনেক কাহিনী আমরা কিন্তু জানতে পারবো। সুতরাং উচিত হবে জনগণকে তথ্যগুলো প্রকাশ করেন।